বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবগুলো আম নিয়ে আমি আমার ছাদ সংসারে চলে এসেছি। আজকে মাটির চুলোতে আমি আমের আচার করব। তো বন্ধুরা সাথেই থাকবেন, দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। আমি আমগুলো নিয়েছি বেশ মোটা মোটা সাইজের মাংসযুক্ত আম। এখানে আমি একটু সরিষা পিষিয়ে নিচ্ছি। তো মাংসযুক্ত আম নিলে আচারটা ভালো হয়। এখানে সরিষা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে আমি এই আমটা 2 দিন রোদে রাখবো। আর আমি এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে খড়ি, এই খড়িগুলো দিয়ে আমি আচারটা করব। কেন করলাম আমি আমার বন্ধুদের সাথে ডিটেলস বলবো, দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ, সাথে থাকবেন। তো এখানে মশলা, মিষ্টি সস, রাঁধুনি সস আর মরিচের গুঁড়োটা একটু মিশিয়ে আমি বক্সে রেখে দিলাম। তো এটাও আমি একটা কাজ করব, আমি দেখাবো, বলবো। আমার সব উপকরণ নিয়ে এসেছি। এখানে আখের গুড় একটু থেতো করে নিলাম। এখন বসে আচারটা করব। সরিষার তেল, সিরকা সব নিয়ে এসেছি। 2 দিনের বেশি কোনোভাবেই আমটা রোদে দেবেন না। আমি আবারও বলছি, 2 দিনের বেশি দিলে হয় কি, আমের ছালটা একদম শক্ত হয়ে যায়, বলে না একদম চাবুকের মতো শক্ত হয়ে যায়। 2 দিনের বেশি রোদে দেওয়া যাবে না। আর আমটা মাংসযুক্ত আম নেবেন। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে রাঁধুনি মিষ্টি সস আর হচ্ছে মরিচের গুঁড়ো। আর আমি মশলাটা এখানে গুড় দিয়ে দিচ্ছি। আমি মশলাটা 3টা ধাপে মিশিয়ে নেব। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে দিয়ে দিলাম চিনি আর লবণ। চিনি আর গুড়ের মিশ্রণে আচারটা খুবই টেস্টি হয়। এখানে সিরকা হচ্ছে এই বোতলটাতে 4 কাপ পরিমাণ থাকে, আমি অর্ধেকটা দিয়ে দিলাম। তো যা বলছিলাম, চিনি আর গুড়ের মিশ্রণে এই আচারটা খুবই ভালো হয়। আর আমি তেলটাও 4 ধাপে দেব। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আমি প্রথমে তেল দিয়ে বসালাম, মাঝ পথে আবার তেল দিলাম। আরও 2 দিন আমি তেল দেবো এই আচারে। আমি পুরো ভিডিওটা দেখাবো, আমি পুরো ডিটেলস বলবো, খেয়াল করবেন, ভালো লাগবে এবং কি খুবই সুস্বাদু আচার হবে। তো যা বলছিলাম, এই খড়িটা দিয়ে আচারটা করার অর্থ হচ্ছে, খড়িটার জাল প্রথম দিকে খুব তাপটা সুন্দর থাকে, তারপর আস্তে আস্তে এই খড়িটা সুন্দর মানে একদম ছাই হয়ে যাওয়া পর্যন্ত সুন্দর একটা hit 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 থাকে। তো এই খড়ির আগুনে আমার কাছে আচার করতে খুব ভালো লাগে। আমি এই খড়ির আগুনে আচার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। খুব সুন্দর হয় আচার। তো বিকালটা খুব সুন্দর ছিল। আমি ছাদ সংসারে বসে আমার আচারটা করছিলাম। খুব সুন্দর একটা বিকাল ছিল। তো আমার কাছে ভালো লাগে। মাঝে মাঝে অনেক রান্নায় আমি নিয়ে চলে আসি আমার এই ছাদ সংসারে। তো পারলে কেউ যদি আচার করতে চান খড়ির আগুনে, তো এই খড়িটা দিয়ে করে দেখবেন নিচে ধরার সম্ভাবনাও থাকে না। এই যে আমি দ্বিতীয় ধাপে এই মশলাটা দিয়ে দিলাম। আর আরেকটু মশলা আমি বক্সে রেখে দিয়েছি, ওটা আমি বলছি, ওই মশলাটা আমি দিব একদম আচার হয়ে গেলে। আমি রোদে দেবো এই আচারটা মিনিমাম আরও 7 থেকে 8 দিন। সুন্দর তেল বেরিয়ে আসবে, পানির ভাবটা চলে গেলে আচারটা আমি নামিয়ে নেব। একদম পুরো আচারটা কি মজে গেলে জালটা আমি দেখে বুঝে টান দিয়ে দেবো, হিটে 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 আচারটা পুরো হয়ে আসবে। দেখেন একদম সন্ধ্যা মোটামুটি হয়ে এসছে, আমি আচারটা রেখে দিয়েছি চুলোতে। এই যে আমার বাগানের কোনায় কোনায় গাছে গাছে এরকম লাইট লাগিয়ে দিয়েছি, তাও বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো যা বলছিলাম, তো আমি ওই মশলাটা বয়ামে ভরার, বক্সের যে মশলাটা সেটা বয়ামে ভরার আগ মুহূর্তে আমি দিয়ে দেব, মিশিয়ে তারপর বয়ামে উঠাবো। আর রোদে দেবো আর 7 থেকে 8 দিন। এই ফাঁকে আমি আরও 2 দিন সরিষার তেল আমি দিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।